একটি ভিডিওতে ৪টি গাড়ি দেখাবো একসঙ্গে খুবই অল্প টাইমের মধ্যে। আর ভিউয়ার্স, আমাদের লোকেশন হচ্ছে সুপার কার বিডি, 257 Tejgaon Nabisco industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। আর আমাদের চ্যানেলটি যারা এখনও ফলো করেনি, প্লিজ একটি করে ফলো দিয়ে রাখবেন। প্রথমে যে গাড়িটি দেখাচ্ছিলাম, যথেষ্ট অল্প বাজেটের একটি এক্স করোলার বাজেটে 2012 মডেলের পুশ স্টার্টের একটি প্রাইভেট কার দেখাচ্ছিলাম। এটি হচ্ছে একটি টয়োটা র্যাকটিস গাড়ি। এই গাড়িটির ইঞ্জিন এলিয়ন প্রিমিয়র ইঞ্জিন গিয়ার একদম সেম, ওয়ান ইঞ্জিন ভিভিটি ইঞ্জিনের ব্যবহার হয়েছে এই গাড়িটিতে। 2012 মডেলের গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন করা টয়োটা র্যাকটিস তেলে চালিত একটি গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। এই গাড়িটির ভিতরের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, ভিতরে রয়েছে এসির প্যানেলটি, touch system, Android sound system, সামনে সিটে হ্যান্ডরেস্ট এবং রয়েছে পুশ স্টার্টের আধুনিক ব্যবহার। এই গাড়িটির বাইরের যে কালারটি রয়েছে এটা হচ্ছে পার্ল কালার, অনেক দামি একটি কালার। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। 2012 মডেলের একটি টয়োটা র্যাকটিস 1500 সিসির গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে। এই গাড়িটির দাম চাচ্ছি 13,90,000 টাকা, প্রাইস আলোচনা করে অনেকটা কমানো যাবে। এখানে একটি চমৎকার গাড়ি রয়েছে, মিৎসুবিশি ASX গাড়ি, 2010-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা, 2000 সিসির একটি গাড়ি। এই গাড়িটির এত বেশি ফিটিংস, আপনার মানে ফিজিক্যালি দেখলে আপনার মন ভরে যাবে। একটি রকফুড সাউন্ড সিস্টেমের অপশন গাড়িটির সঙ্গে রয়েছে এবং প্রচুর পরিমাণ স্পেস এবং অনেক বড় একটি প্যানোরামিক সানরুফের অপশন রয়েছে। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, আমি একটু ভিতরের সামনের দরজাটি খুলে দেখাই। Built in leather seat cover রয়েছে, পাশাপাশি অনেক বড় একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম এবং পুশ স্টার্টের অপশন রয়েছে। সামনের সিটগুলো হিটার সিস্টেম রয়েছে। ফ্রন্টের ভিউটা দেখাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। সামনে রয়েছে HID projection headlight, নিচে রয়েছে ফগ লাইট। মিৎসুবিশি ASX 2010-এর মডেল, সানরুফ সহ রকফুড সহ এই গাড়িটির দাম চাচ্ছিলাম 19,50,000 টাকা, প্রাইস আলোচনা করে কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে নিশান সানি, 2004-এর মডেল, 2010-এ রেজিস্ট্রেশন করা, 1500 সিসির একটি গাড়ি। নিশান সানি এত কমে এর আগে কেউ হয়তো দিতে পারেনি, আমি যে যতটুকু কমে দিব আপনাদের। ভিতরে রয়েছে বিস্কিট কালার ইন্টেরিয়র, প্যাডগুলো দেখেন একদমই ফ্রেশ এবং লেদার সিট কভারগুলো একদম নতুন লাগানো, আর ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ রয়েছে। আমি একটু ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই। তেলে চালিত 2004-এর মডেলের একটি নিশান সানি দেখাচ্ছিলাম, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে। 1500 সিসির এই চমৎকার নিশান সানি গাড়িটির দাম চাচ্ছিলাম 7,70,000 টাকা, প্রাইসটি আলোচনা করে কমানো যাবে। এরপরে যে গাড়িটি দেখাবো একটি কম বাজেটের একটি আপডেট মডেলের প্রাইভেট কার, টয়োটা ভির্স। টয়োটা ভির্স গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2000 11, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 সালে। এটি হচ্ছে নিউ শেপের একটি গাড়ি, 1300+ সিসির এই চমৎকার গাড়িটি প্রথম থেকেই তেলে চালিত, কখনোই এই গাড়িটি সিএনজি করা হয়নি। 2011 মডেলের নিউ শেপের 1300+ সিসি এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 11,90,000 টাকা। আপনি মার্কেটে যদি কম্পেয়ার করে দেখেন, এর চাইতে কমে আপনাদেরকে কেউ দিতে পারবে না। আমরা যে প্রাইসগুলো বলেছি এর চাইতে কমে আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেননি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।